খুলনায় বেড়েছে অপরাধমূলক কার্যক্রম। আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর ঢিলেঢালা অবস্থানের কারণে বেপরোয়া হয়ে উঠেছে সন্ত্রাসীরা। এমন পরিস্থিতিতে নিরাপত্তাহীনতায় ভুগছে শহরবাসী। চুরি, ছিনতাই ও হত্যাকাণ্ড বন্ধে প্রশাসনকে কঠোর হওয়ার দাবি জানিয়েছেন তারা। খুলনা বিভাগীয় প্রতিনিধি মহেন্দ্রনাথ সেনের তথ্য ও শেখ মোহাম্মদ জুয়েলের ছবিতে দেখুন ডেস্ক রিপোর্ট।
দীর্ঘদিন পলাতক ও জেলে থাকা চিহ্নিত কিছু সন্ত্রাসী খুলনায় ফিরেছে। তাদের সঙ্গে যোগ দিয়েছে কিশোর গ্যাং, বখাটে ও উঠতি সন্ত্রাসীরা। প্রায় তারা পাড়া মহল্লায় সশস্ত্র মহড়া দেয়। আতঙ্কিত নগরবাসীর অভিযোগ, চাঁদাবাজি, ডাকাতি ও হত্যা হলেও পুলিশ প্রশাসনের তৎপরতা কম থাকায় সুযোগ নিচ্ছে সন্ত্রাসীরা।
অনেক জায়গায় মার্ডার হচ্ছে এবং অনেক রাত্রে অনেক রাত্রে গভীর রাত্রে অনেক শব্দ শোনা যায় এবং আইনশৃঙ্খলা বাহিনীর এটা অবনতির কারণে এখন এই সন্ধ্যার পরে মানুষ খুব একটা আতঙ্কে থাকে।
আগের তুলনায় বর্তমান শান্তি শৃঙ্খলার পরিস্থিতি ভালো না।
পুলিশ প্রশাসন মাঠে ওইভাবে আসলে সঠিকভাবে কাজ করছে না আমার মনে হয়।
আইনের শাসন প্রতিষ্ঠা না হওয়ায় ভয় ও আতঙ্কে দিন পার করছেন নগরবাসী।
চুরি, ছিনতাই, রাহাজানির থেকে শুরু করে প্রতিনিয়ত খুনের ঘটনা ঘটছে এবং একেবারে প্রকাশ্যে মানুষকে ডেকে নিয়ে বলা চলে দিবালোকে কুপিয়ে হত্যা করা, গুলি করে হত্যা করা এবং এই সন্ত্রাসীরা, অপরাধীরা কোনোভাবেই আইনের আওতায় আসছে না বলেই চলে।
অপরাধীদের গ্রেফতার ও বিচার করতে পারলে এই অবস্থা সৃষ্টি হতো না বলে মনে করেন অনেকে।
প্রশাসনের যে অবস্থা থাকার কথা ছিল, পুলিশ নিষ্ক্রিয় হওয়ার কারণে আইনশৃঙ্খলা পরিস্থিতি খানিকটা মানুষের কাছে অসন্তুষ্টির কারণ হয়ে দাঁড়ায়।
এদিকে পুলিশের এই কর্মকর্তা জানান, পাঁচ আগস্টের পর পুলিশ কিছুটা সংকটে পড়লেও তা কাটিয়ে উঠেছে, থেমে নেই প্রশাসনও।
আমরা থেমে নেই, আমরা আমাদের কার্যক্রম চালিয়ে যাচ্ছি, সর্বোচ্চ চেষ্টা করছি। তো আমি নগরবাসীকে আহ্বান করব, যদি তাদের কাছে কোনো ধরনের কোনো তথ্য থাকে অপরাধ নিয়ন্ত্রণে আমাদেরকে দিলে আমরা আমাদের কার্যক্রমে আরও বেশি গতিশীলতা আনতে পারবো এবং আমরা আরও সাকসেস হতে পারবো বলে আমি মনে করি।
Banasree Dolly, desk report, Ekushey television.